স্বামী স্ত্রীর অশান্তির জেরে বিষ খেয়ে আত্মঘাতী স্বামী। ঘটনাটি ঘটেছে খড়গ্রাম থানার এরুয়ালি গ্রামে। নিহত ব্যক্তির নাম চাঁদ বাগদি। স্বামী স্ত্রীর পারিবারিক অশান্তির জেরে শনিবার বিষ খেয়ে আত্মঘাতী হন তিনি। তড়িঘড়ি পরিবারের লোকেরা কান্দি হাসপাতালে নিয়ে যায়। সেখান থেকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে রেফার করা হলে সোমবার চিকিৎসক নিহত বলে ঘোষণা করে। এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে পরিবার জুড়ে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
শনিবার স্বামী স্ত্রীর পারিবারিক অশান্তির জেরে বিষ খেয়ে আত্মঘাতী হয় স্বামী। নিহত ব্যক্তির নাম চাঁদ বাগদি। ঘটনাটি ঘটেছে খড়গ্রাম থানার এরুয়ালি গ্রামে। তড়িঘড়ি পরিবারের লোকেরা কান্দি হাসপাতালে নিয়ে যায়। পরে সেখান থেকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে রেফার করা হলে সোমবার চিকিৎসক নিহত বলে ঘোষণা করে। হাসপাতাল থেকে দেহটিকে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়।
স্বামী স্ত্রী ঝগড়া হয়েছে, মদ খেত, সংসার দেখতো না। তাই হইতো না, খানিক মদটা একটু খেত, সময় খেত না। শনিবার দিন ভেঙেছে, কান্দিতে নিয়ে গেছিলাম, নিয়ে ওইখান থেকে আবার বহরমপুর চালান করেছিল।
মুর্শিদাবাদ খাদি মেলা দু হাজার পঁচিশ ছাব্বিশ। খাদি চিরন্তন, খাদি পরম্পরা, খাদি ঐতিহ্যবাহী, খাদি সবার সেরা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় অনুষ্ঠিত হতে চলেছে দশম মুর্শিদাবাদ খাদি মেলা দু হাজার পঁচিশ ছাব্বিশ। আয়োজনে পশ্চিমবঙ্গ খাদি ও গ্রামীণ শিল্প পর্ষদ। স্থান ব্যারাক স্কোয়ার ময়দানের উত্তর পূর্ব কোণ, বহরমপুর, মুর্শিদাবাদ। ছাব্বিশে নভেম্বর থেকে শুরু করে চলবে দশই ডিসেম্বর পর্যন্ত। জেলার ঐতিহ্যবাহী খাদি, সিল্ক, তসর, গরদ, স্বর্ণচুরি, বালুচুরি ছাড়াও থাকছে বিভিন্ন জেলার প্রসিদ্ধ হস্তশিল্প সামগ্রীর বিপুল সম্ভার। বাচ্চাদের জন্য খেলাধুলার ব্যবস্থা, প্রতিদিন সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠান। প্রবেশ অবাধ।